তো হে গেছ, আজকে আমরা কি নিয়ে চ্যালেঞ্জ ভিডিও করবো রে বেটা। তো গেছ তোমরা যদি লক্ষ্য করো আমার মেল বক্সের দিকে তো একটা বাতি জ্বলতেছে। তো এখানে কি দিছে রে বেটা গেরি না, ওরে বেটা একটা বাল্ডিং দিছে। এ হাল্লার পুত্র বাচ্চাকে একটা বাল্ডিং বেটা গেরি না কয়বার দিবি রে বেটা? তাহলে বাল্ডিং দিতে আছে গেরি না, এটা বাল্ডিং চ্যালেঞ্জ হয়েছিল রে বেটা। তো গেছ আজকে আছে 2 নাম্বার বাল্ডিং চ্যালেঞ্জ, এটা আছে 2 নাম্বার বাল্ডিং। গেরি না যেহেতু বারবার দিতে আছে তাহলে 2 নাম্বার বাল্ডিং। তোমরা এখনো বুঝতে পারো না গেছে এই বাল্ডিংটা কেন বললাম 2 নাম্বার বাল্ডিং। আরে বেটা একবার বাল্ডিং দিছে চ্যালেঞ্জ করছি, আবার ওটা নিয়ে চ্যালেঞ্জ করতে আইছি রে বেটা, তাহলে 2 নাম্বার হলো না বেটা। বেটা 2 নাম্বার বাল্ডিং এর চ্যালেঞ্জ বেটা আজকে। তো গেছে আমরা কিন্তু নেমে গেছি গেছে মেসের মধ্যে গেছে, আজকে প্রচুর এনিমি লাগবে, মানে 2 নাম্বার বাল্ডিং দেখাইতে হবে না রে বেটা। তো গেছে আমরা লুট টুট করে নিচ্ছি গেছে, আগে দাঁড়াও গেছে আগে লুটটা করে নি সুন্দর করে। তো গেছে প্রায় আমাদের লুট টুট শেষ গেছে, এখন তোমাদের বুঝতে হবে গেছে এনিমির প্রয়োজন বেটা, প্রচুর এনিমি লাগবে গেছে। এটা বললাম দিছি এটা নিবো না বেটা, ভালো না এনিমি বেটা, প্রচুর এনিমি লাগবে। আরে বেটা এনিমি কোথায় মামা মানে মারে হালার পুত্র হচ্ছে মারিস বেটা। এখানে একটা এনিমি বোটটা বাচ্চা গোল হালার পুত্রের বাচ্চা, এ বেটা এই দুইটা এনিমি বেটা কোথা থেকে আসলো রে? হালার পুত্রের বাচ্চা অনেক কোনো এনিমি খুঁজে পাইতেছি না। ওই যে বেটা পালাই যাচ্ছে গন্ডা চাম বোট, আরে বেটা মাইরে দিছে গেছে। এ বেটা দেখছো বেটা 2 নাম্বার বাল্ডিং বেটা, সুন্দর বাল্ডিং কিন্তু 2 নাম্বার গেরে না দিছি। তো গাছ প্রথম কিল কিন্তু আমাদের ডাউন গেছে, এনিমি কিন্তু ফায়ার করতেছে বেটা। ওই যে বোটটা বাচ্চা গন্ডা চাম ফুল ড্যামেজ মাইরে দিছে বেটা, হালার পুত্রের বাচ্চা মাইরে দিছে রে বেটা। 2 নাম্বার বাল্ডিং মারা মারা বোটটা বাচ্চা, আরে বেটা মেডি খাই বলছে হালার পুত্রের বাচ্চা বেমানে হ্যাঁ কিল হয়ে গেছে বেটা। হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি কিল হয়ে গেছে রে বেটা, কি যে খুশি লাগতেছে রে বেটা। তোরা মারতে আসিলি বেটা, পিচি বিলারকে মারতে আসিলি বেটা, তোর ভয়টার কিচ্ছু নেই বেটা হালার পুত্র, তোর মেস থেকে ব্যাগ দিবি বেটা, পিচি বিলার চলে এসে বেটা। তো গাইজ আমরা কিন্তু 3টা কিল হয়েছে রে বেটা, কি যে খুশি লাগতেছে বেটা, 3টা কিল হয়ে গেল বে। তো গাইজ আমার সামনের ঘরে কিন্তু এনিমি আছে গাইজ, দাঁড়াও গাইজ এখানে একটা জ্ঞান মাস্টার বুদ্ধি দিতে হবে গাইজ, চুপি চুপি যেতে হবে গাইজ। জ্ঞান মাস্টার পুশ দে হালার পুত্র বাচ্চা কই, ওই যে বোটটা বাচ্চা পালাইতেছে কি করে গন্ড মাইরা দিলি বে বেটা, জ্ঞান মাস্টার বুদ্ধি বেটা। তো গাইজ মাইরা দিলে কিচ্ছু করে নাই গেছে, হালার পুত্র বাচ্চা মাইরা দিছে গেছে। তো গাইজ আমরা কিন্তু আবার ম্যাচের মধ্যে চলে এসেছি গেছে, এবার কিন্তু আমাদের লুটের প্রয়োজন গেছে, একটা গানও পেয়ে গেছি গেছে। প্রচুর কিন্তু এনিমি আছে গেছে, প্রচুর এনিমি আছে, তো প্রতিটাকে শতায় দিতে হবে গেছে। ওই যে এনিমি আছে বোটটার বাচ্চা গন্ড মাইরা দিলি বে, খালি বেটা মেসের মধ্যে নাম ছিল বেটা, মাইরা দিলি বেটা, মান সম্মান থুবি কিছু। আর হালার পুত্র বাচ্চা কারে মারছে বেটা, চিনে না বেটা, বাংলাদেশ পিচি বিলার বেটা, হালার পুত্র বাচ্চা তুই কোথায় বেটা, কোথায় বেটা? একটা এনিমি, এনিমি না এবার সত্যি সত্যি এনিমি বোটটা হচ্ছে গন বেটা ফুল ডেবাস হালার পুত্র বাচ্চা ফুল, আরে বেটা মাইরা দিছি রে বেটা, ভাব আছে বেটা পিচি বিলার নাকি সুন্দর করে আমরা কিন্তু 2 নাম্বার বাল্ডিং দেখাই দিলাম গাইস। এর বেটা 2 নাম্বার বাল্ডিং বেটা, এনিমি কিন্তু নেটটা খারাপ দিতেছে ফের। এ বেটা ভালো তো বেটা, হ্যাঁ 99 হয়ে গেছে। এ বেটা গেরি না, এগুলো দুর্নীতি করিস না বেটা, তোর 10 টাকা দেবো বেটা গেরি না, তুমি নেটটা আনি দাও না।
আইসে আইসে বেটা, আইসে আইসে বেটা, তোর 10 টাকা দেবো না বেটা, আন্দাজি 10 টাকা দেবো। হাল্লার পুত্রের বাচ্চা, ওই হাল্লার পুত্রের বাচ্চা কারে মারছিল চিনে বেটা? বাংলাদেশ পিচি প্লেয়ারকে মারছে বেটা। এটা লাইক দিতেছে বেটা, কত সুন্দর লাগলো রে বেটা। তো গাইস ওই হাল্লার পুত্রের বাচ্চা কিন্তু উপরে আছে গেছে, হাল্লার পুত্র রাশ করতে হবে গেছে, পিচি প্লেয়ার চলে যাচ্ছে বেটা, হাল্লার পুত্র বাচ্চা পালাইতেছে গন্ডের চেন গ্লোবাল ফুল ড্যামেজ দে গন্ডার চামড়া রে। তারা গেছে মেডি তো নাই রে বেটা, সুন্দর করে আমরা দোকানটা থেকে মেডি নিয়ে নিয়ে গেছি। একটা এনিমি না উকুনে আছে, ওই যে হাল্লার পুত্রের বাচ্চা মরে না, হ্যাঁ মরে না বেটা কেন? নেটা তো ঠিক আছে। হ্যাঁ এ বেটা গেলি না আবার নামাইতেছে কি করে? এটা একটু ভালো করলি বেটা, তুই আবার নামাইতেছিস বেটা। তুই গাঞ্জা আজকে কত লাখাইছিস বে? তিনবার যে নামাইতেছিস বে। হ্যাঁ বেটা তিনবার নামাইতেছি বেটা, বেইমানটি করলো না, বেইমানটি এবার কি করে করলো বেটা, নামাইতেছে আমারে নামাইতেছে, ভালো হয়েছে। তো গাইস আমরা কিন্তু লুট টুট করে নিয়েছি গাইস, কিন্তু এবারে এনিমি খুঁজার পালা। এনিমি কোথায় আছে বেটা, কোথায়? ওই যে এনিমি, ওই যে বট্টার বাচ্চা গন্ডার চেন ফুল ড্যামেজ গ্লোবাল, হালার পুত্রের বাচ্চা মেডেডে নাই গন্ডার চামড়া কত এসপি রাশ কর হালার পুত্র বাচ্চা এসপি। আরে বেটা মাইরা দিছি বেটা, পিচি প্লেয়ার দেখছো বেটা, 2 নম্বর বাল্ডিং, কোথায় বাল্ডিং? 2 নম্বর বাল্ডিং, বাংলাদেশ পিচি প্লেয়ার। তো গাইস আমরা কিন্তু গাড়িটা নিয়ে পিকের মধ্যে চলে এসে এক হালার পুত্র বাচ্চাকে ধাক্কা দিছি, বোটটার বাচ্চা গন্ডার চেন ফুল ড্যামেজ গ্লোবাল, হালার পুত্র বাচ্চা ফুল ড্যামেজ, রাশ কর বেটা, রাশ কর বেটা, হালার পুত্র। আরে বেটা মাইরা দিতে গেছে একটা গ্লোবাল। দেখছস বেটা কোন বাল্ডিং বেটা, দেখছস বেটা 2 নম্বর বাল্ডিং, তুই বাল্ডিং 2 নম্বর। তো গাইস আমরা যদি কোণের মধ্যে লক্ষ্য করে গেছ কি দেখতে পেতেছো, আর মাত্র 10টা এনিমি এসে গেছে। কোথায় এনিমি বেটা, কোথায় বেটা? ওই যে একটা কোনো হালার পুত্র বাচ্চা যাইতেছে কি করে গন্ড চেন ফুল ড্যামেজ, এত গুলো মারতাছে, মরতাছে না কেন বে? এ বেটা মরিস না কেন বে? হালার পুত্র বাচ্চা মর বেটা, গুলাল ফেললো বেটা, মরে না। হ্যাঁ বেইমানটি করলো বেটা, বেইমানটি করলো বেটা, মাইরা দিল বেটা। তোরা বেইমানটি করিস না, হালার পুত্রের বাচ্চা মাইরা দিল বেটা, দুর্নীতি করে বেটা, এতগুলো গুলি মারতাছি সব মরতাছে না বেটা, খালি গেলাম একটু মাইরা দিল বে।